إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وقلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داع. طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داع. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে লাখ কোটি শুকর সুজুদ যে মহান মুনিব আমাদেরকে আজ বিগত জুম্মা নাই তার পবিত্র ঘরে তার হুকুম পালন করার জন্য আমাদেরকে বিভিন্ন কাজ থেকে ফারেক করিয়া ভালোবেসে মহাব্বত করিয়া তার ঘর মসজিদে আসার এবং বসবার সুযোগ দান করেছেন। এজন্য আমরা সকল অন্তর অন্তর স্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে চিৎকার করে বলছি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসাল্লিয়ান কিরাম, আজ এগারোই রবিউল আউয়াল মাস, যে মাসে আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে তাশরিফ এনেছিলেন। আগামীকাল বারোই রবিউল আউয়াল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন। সম্মানিত মুসল্লিয়ান কিরাম, তাই আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করবার চেষ্টা করব ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আদর্শ আলোচনা অনেক ব্যাপক, যা শেষ করা যাবে না। যিনি পৃথিবীতে না এলে, যার আদর্শ পৃথিবীতে বাস্তবায়িত না হলে গোটা বিশ্ব, গোটা পৃথিবী, তিনি একটা গোটা পৃথিবী একটা পশুর ক্ষেত্রে পরিণত হতো। যদি এই পৃথিবীতে বিশ্বে মহা মানব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ যদি না থাকতো, এই গোটা পৃথিবী পশু পাখির জন্য বিচরণ ক্ষেত্র হয়ে যেত। এটা মানব জাতির বসতি হিসেবে এই গ্রহ তার মর্যাদা হারিয়ে ফেলত। সম্মানিত মুসল্লিয়ান কিরাম, সেই মহানবী আমাদের প্রিয় নবী মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল আম্বিয়া খাতামান নাবিয়িন রাহমাতাল লিল আলামিন, তার উপর দুরূদ পাঠ করছি। সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত মুসল্লিয়ান কিরাম, আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশালতা ক্ষুদ্র পরিসরে আলোচনা করা সম্ভব নয়। আটলান্টিক মহাসাগর কত পানি আছে তা হয়তোবা বিজ্ঞানীরা আবিষ্কার করতে পারবে। প্রশান্ত মহাসাগরে কত পানি আছে তাও বিজ্ঞানীরা চেষ্টা করলে তা আবিষ্কার করা সম্ভব, কিন্তু আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহা অনুভবতা, তার আদর্শ, তার চরিত্র, তার তার রেখে যাওয়া জীবনী, সেগুলো আলোচনা করে, সেগুলো বিশ্লেষণ করে, সেগুলো গবেষণা করে শেষ হবে না। সম্মানিত মুসল্লিয়ান কিরাম, তাই সংক্ষিপ্ত পরিসরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আদর্শ ছিল, যা যে তার অনুভবতা ছিল, সে সম্পর্কে সংক্ষিপ্ত আকারে আমরা আলোচনা করব। যার মহা অনুভবতা, যার প্রেম, যার ভালোবাসা দেখে পৃথিবীর সমস্ত পাহাড়গুলো চিরকালের জন্য বোবা হয়ে গেছে, যার কথা আমরা আলোচনা করে শেষ করা সম্ভব নয়। আমরা আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আদর্শ, তার আশা, তার আদর্শ, তার রহমত এই মহাজগৎময় ছড়িয়ে আছে। আমরা তাকে ভালোবাসি, আমরা তাকে অনুসরণ করি, আমরা আমাদের জীবন দিয়ে তাকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসি। আমরা আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিনেও যেমন ভালোবাসি, রাতেও তেমন ভালোবাসি, সারা মাস আমরা একই রকম ভালোবাসি, সারা বছর আমরা আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি। কিন্তু এই রবিউল আওয়াল মাস আসলে আমাদের ওই ভালোবাসার জোয়ারটা আরেকটু বেড়ে যায়, কারণ এই মাসেই আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘুণে ধরা সমাজে জন্মগ্রহণ করেছিলেন, ঘুণে ধরা সমাজকে, জাহেলিয়াতের অন্ধকারের সমাজকে আলোকিত করেছিলেন। সম্মানিত মুসল্লিয়ান কিরাম, আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা সময়ে তিনি তাশরীফ এনেছিলেন যখন এই গোটা পৃথিবীটা ছিল নো রিটার্ন পয়েন্ট, এমন একটা অবস্থা, হয় ধ্বংস না হয় বেঁচে থাকার জন্য নতুন কোনো পরিকল্পনা, নতুন কোনো বিপ্লব, তাছাড়া বেঁচে থাকা সম্ভব নয়। এমন একটি সময়ে আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাশরীফ এনেছিলেন, যখন মানুষ তার মানুষত্ব হারিয়েছিল, মানুষ পশুত্বে পরিণত হয়েছিল, তারা তাদের যৌবিক চাহিদা অর্জনের জন্য নারীদেরকে, সেই নারী কার বউ, কার মেয়ে, কার মা, এটা দেখার তারা বাছ বিচার করতো না। তারা নারীদেরকে এভাবেই পণ্যের ভোগ্য মনে করত। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, সেই সময়ের সভ্যতা এত এত নিচে নেমে গিয়েছিল যে সেখানকার সময়ে অবস্থাকে কোনো সভ্যতা বলা চলে না। মানুষ, সেই সময়ের মানুষ ভুলে গিয়েছিল যে মিথ্যা কথা বলা, মিথ্যা কথা বলতে হয় না। সে সময়ের মানুষ হত্যা করা মহাপাপ একথা ভুলে গিয়েছিল। সে সময়ের মানুষ অপরের ধন সম্পদ লুণ্ঠন করে ভক্ষণ করা একথা যে অপরাধ, এ কাজ যে অপরাধ, সেটা তারা যুক্তিযুক্ত কারণ খুঁজে পেত না। এমন ভয়াবহ, এমন ভয়ানক, এমন জাহেলিয়াতের অন্ধকারের যুগে আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাশরীফ এনেছিলেন। তিনি শুধুমাত্র তাশরীফ এনে এনেই তিনি শুধুমাত্র নিজের চিন্তাই করতেন না, নিজের জন্যই রহমত খুঁজতেন না। আল্লাহ তাআলা বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা বিশ্বের জন্য, কুল কায়নাতের জন্য তিনি রহমত হিসেবে প্রেরিত হয়েছিলেন। সকলে চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। এই গোটা জগতের সকল মানুষের জন্য, শুধুমাত্র মানুষ নয়, যত পশু পাখি যা কিছু আছে না কেন, সকল কিছুর জন্য আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমত হিসেবে প্রেরিত হয়েছেন। এমনকি গাছের জন্য তিনি রহমত ছিলেন। তিনি কি আমাদেরকে বিনা কারণে একটি গাছের পাতাও ছিঁড়তে নিষেধ করেন নাই? তিনি কিন্তু একটি গাছের পাতাও বিনা কারণে ছিঁড়তে নিষেধ করেছেন। সম্মানিত মুসল্লিয়ান কিরাম, আমাদের প্রিয় নবী তিনি যুদ্ধে গেলেও সাবধান করে দিতেন, তোমরা যেন নারীদেরকে, শিশুদেরকে, বৃদ্ধদেরকে, অসুস্থ ব্যক্তিদেরকে তোমরা যেন টাচ করবে না, আঘাত করবে না, তাদেরকে ধরবে না, ফলদার গাছ তোমরা কাটবে না। এভাবেই আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল কিছুর জন্য রহমত হিসেবে প্রেরিত হয়েছিলেন।
আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পশু পাখির জন্য রহমত ছিলেন। একটি ঘটনা আছে যে একজন কৃষক তিনি একটি হরিণ শিকার করেছিলেন, কিন্তু ওই হরিণ সে রাস্তা দিয়ে নিয়ে যাওয়ার সময় আর সামনের দিকে আগাচ্ছে না, শুধু টানা হিচড়া করতেছে। তখন রাস্তা দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাচ্ছিলেন। হঠাৎ ওই হরিণকে দেখে ওই হরিণের ভাষা আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন। হরিণ বুঝাইতে চাচ্ছে যে তার ছোট ছোট বাচ্চারা ওই মরুভূমিতে রয়েছে, এই মা যদি ওইখানে না যায় ওই হরিণের ছোট ছোট শিশুরা বাচ্চারা তারা অনাহারে মারা যাবে। তাই ওই হরিণের বাচ্চা, হরিণের মা হরিণের বাচ্চাদের জন্য বড়ই চিন্তিত ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ভাষা বুঝতে পারলেন। তিনি জামানত হিসাবে ওই কৃষককে বললেন যে আমি এই হরিণের জামানত হয়ে গেলাম, তুমি হরিণকে হরিণকে ছেড়ে দাও, এ হরিণ সে আবার ফিরে আসবে, ফিরে না আসা পর্যন্ত আমি তোমার গোলাম হয়ে থাকলাম বা আমি এখানে দাঁড়িয়ে থাকলাম, যদি সে ফিরে না আসে আমি তোমার গোলাম হয়ে যাব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হরিণকে ছেড়ে দিলেন। হরিণ এক দৌড়ে চলে গেল মরুভূমিতে, যে তার বাচ্চাদেরকে দুধ পান করালো, পরাণ ভরে দুধ পান করালো। করানোর পর হরিণের বাচ্চাদেরকে বলল যে আমি বেশিক্ষণ থাকতে পারবো না, আমরা আমি আমার এই আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জামানত হিসেবে রেখে আসছি, আমাকে অবশ্যই অবশ্যই ফিরে যেতে হবে। সে বাচ্চারা তাদের ভাষায় কথা বলতেছে। সে বাচ্চারা বলল, কে এমন মহান ব্যক্তি যে জামানত হিসেবে থেকে আপনাকে আমাদের জন্য পাঠিয়েছে, আমরা তাকে একটু দেখতে চাই। তাই বলে হরিণ এবং হরিণের বাচ্চা সহ সকলেই আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে আসে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই এক গোলামি থেকে আজাদ পায়। সম্মানিত মুসাল্লিয়ান কিরাম, তাহলে দেখেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রাণীর জন্য রহমত হিসেবে প্রেরিত হয়েছিলেন। এজন্য তিনি আমাদের উপর যে রহমত, আমাদের জন্য রহমত হিসাবে প্রেরিত হয়েছেন, এই জন্য আমাদেরকে তার আদর্শকে ফলো করা উচিত। তিনি তিনি তার মহা অনুভবতা দিয়ে, তিনি তার আদর্শ দিয়ে আমাদের মনকে জয় করেছিলেন। সেই সময়ের অবস্থা খুবই খারাপ ছিল, সেই সময়ের মানুষের অবস্থা খুবই খারাপ ছিল, যে কথা বললাম।
খুবই ভয়ানক ছিল। কিন্তু আমাদের প্রিয় নবী তিনি জাদু করেন নাই, তিনি কাউকে জাদু করে মুসলমান বানান নাই। তার আদর্শ দেখে, মহানুভবতা দেখে সে সময়ের ওই কঠোর কঠোর জালেম মানুষগুলো আল্লাহ আল্লাহর প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে বায়াত করে তিনারা সোনার মানুষে পরিণত হয়েছিল, ঠিক কিনা? সম্মানিত মুসল্লিয়ান কিরাম, সেই সময়ের মানুষ কেমন ছিল যে ওই সময়ের মানুষ কাকে কি জেনা করতেছে, কাকে নিজেরা ভোগ করার জন্য নিয়ে আসছে, এটা বাজ বিচার করতো না। সেই সময়ের সেই সময়ের মানুষেরা তিনারা দাসীদেরকে দাসীদেরকে ক্রয় করে নিয়ে আসতো, দাসীদেরকে ক্রয় করে নিয়ে এসে তাদেরকে গর্ভধারণ করাতো। গর্ভধারণ করার পর সাত আট মাস যখন হয়ে যেত তখন বন্ধুদেরকে নিয়ে আসতো। বন্ধুদেরকে নিয়ে আসে তখন একটা ডাইনিং রুমে বন্ধুদেরকে চারিপাশে বসাইতো, বসায় ওই গর্ভধারিণী মহিলাকে, দাসীকে, দাসীর পেট চিরে বাচ্চা বের করত এবং দুই পাশে দুইটা রেখে দিত। আর ওই গর্ভধারিণী মা এবং শিশু ছটফট ছটফট করতে করতে তাদের সামনে মারা যেত। আর তারা এটা দেখে আনন্দ ফুর্তি করত। এমন একটি জাহিলিয়াত, এমন একটি অন্ধকার, এমন একটি বর্বরতা ছিল সেই সময়ে। সেই সময়ের মানুষগুলোকে আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মহানুভবতাতে, তার আদর্শ দিয়ে তাদেরকে সোনার মানুষে পরিণত করেছিল। তাহলে একটু চিন্তা করেন, আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ কেমন ছিল। সেই সময়ের মানুষ পৌত্তলিক ছিল, মূর্তি পূজা করত, বাপ দাদা যেভাবে পূজা করে আসছে সেভাবে পূজা করত, তার উপরে বিশ্বাস ছিল। কিন্তু আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ দেখে তাদের বাপ দাদার ধর্মকে ত্যাগ করে প্রিয় নবীর হাতে বায়াত করে আমাদের ধর্মকে গ্রহণ করেছিল। এটা বড় সহজ ব্যাপার নয়। আপনাকে আমাকে যদি আমাদের ধর্ম ত্যাগ করতে বলা হয়, আমরা কি সহজে ত্যাগ করব? যদিও আমরা মুসলমানের হুকুম আহকামগুলো পালন করি না, তবুও কি আমরা ত্যাগ করব? তবুও আমাদের দ্বারা, তবুও আমাদের মাধ্যমে আমাদের ধর্মকে ত্যাগ করা কিন্তু সম্ভব নয়। কিন্তু আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের মাধ্যমেই সেটা বাস্তবায়িত হয়েছিল। আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ এমনটা ছিল যে তার ছোট্ট থেকে ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম একটি জিনিসও সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর আয়াত্তের বাইরে ছিল না। সব কিছুই তিনারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে লিপিবদ্ধ করতেন, তিনারা তাদের তাকে অনুসরণ করতেন, তার আদর্শকে সমাজে বাস্তবায়ন করার জন্য চেষ্টা করতেন। তিনি আমাদের আমাদের অনেকের আছে অনেক ছোট ছোট কাজ, আমাদের ছোটখাটো কাজ যেগুলো কেউ দেখে না, কেউ মনেও করে না, ভাবেও না, চিন্তাও করে না, ওগুলো মানুষ ভুলে যায়। এমন অহরহ কাজ রয়েছে। এমনকি অনেক সেলিব্রিটি, অনেক ভিআইপি লোকজন, তাদেরও অনেক ছোটখাটো কাজ রয়েছে যেগুলো কোনো ভুল, যেগুলো কোনো মানুষের সামনে আসে না, না মানুষ সেগুলোকে বাছ বিচার করে না, ওগুলো কাজ বলে বিবেচনা করে না, মনে রাখার বিষয় মনে করে না। কিন্তু আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত কাজই লিপিবদ্ধ হয়ে যেত, আদর্শ হিসেবে স্বীকৃতি পেত এবং আদর্শ হিসেবে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু সেগুলোকে অনুসরণ করতেন। ছোট্ট থেকে ছোট্ট কাজও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ছিল। আমাদের অনেক আছে না যেগুলো ভুলভাল হয়ে যায়, ভুল কাজ হয়ে যায়, ছোটখাটো কাজ ভুল হয়ে যায়, এগুলো আসলে আমাদের সন্তানরা বা আমাদের সমাজের লোকরা আদর্শ হিসেবে মেনে নিতে পারে না। এরকম অসংখ্য কাজ আছে না? আমি তো হুজুর, আমার দ্বারাও অনেক কাজ হয়ে যেতে পারে যেগুলো আপনাদের আদর্শ হতে পারে না, এরকম হতে পারে না? অসংখ্য কাজ রয়েছে, সবারই রয়েছে, প্রত্যেকেরই রয়েছে যে আমার কাজগুলো এগুলো আসলে আদর্শ হিসেবে হয় না, এগুলো কাজ ভুল কাজ। কিন্তু আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটি কাজ আমাদের জন্য অনুসরণীয়, অনুকরণীয়। তার হাঁটা চলা, তার চলাফেরা, তার ব্যবহার, আচার ব্যবহার, তার সমস্ত কিছুই আমাদের জন্য আদর্শনীয়, অনুকরণীয়। তার আর তার সমস্ত কিছুই কিতাবে লিপিবদ্ধ হয়েছে। তার হাঁটা চলা কেমন ছিল, তার যানবাহন কেমন ছিল, তার চেহারা কেমন ছিল, তার হাত পা, তার গায়ের রং, তার মুখ, তার চুল কেমন ছিল, সব কিছুই এক ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম জিনিসও, তার শরীরে কোথায় তিল ছিল, কোথায় আঘাত ছিল, সমস্ত কিছুই কিতাবে লিপিবদ্ধ হয়ে আছে। এমন কোন ব্যক্তি আছে যার এরকম চুল চিরা সব কিছুই মানুষের জন্য আদর্শ এবং কিতাবে লিপিবদ্ধ আছে? এমন কোন ব্যক্তি আছে পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত? এমন কোন ব্যক্তি জন্মগ্রহণ করতে পারে? এমন কোন ব্যক্তি আর আসবে না। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, তাই তার গোটা জীবনী, তার দিনের বেলা কেমন ছিল, রাতের বেলা কেমন ছিল, সকল সময়ের সকল সময়ের চরিত্র আমাদের কাছে আয়নার মতো পরিষ্কার। আমাদেরকে এজন্য তাকেই অনুসরণ করতে হবে, তার জীবনকে আমাদের আদর্শ হিসেবে মেনে নিতে হবে। সম্মানিত মুসল্লিয়ান কিরাম, টিভি, সিনেমা, তারপরে ইউটিউব ইন্টারনেট ইউটিউব ইন্টারনেট ফেসবুক এসবে এসব দেখে দেখে, খেলা দেখে দেখে আমরা অনেককেই আমরা আমাদের আদর্শ মনে করে নিই, আমরা আদর্শ বানিয়ে ফেলি। দেখবেন ছেলে পেলে ওই এখন দেখা যাচ্ছে যে হাঁটুর উপরে কাপড় পরতেছে, এগুলো পশ্চিমাদের আদর্শ দেখে দেখে হাঁটুর উপরে কাপড় উঠাচ্ছে, অথবা চুল বড় বড় করে রাখতেছে, বিভিন্ন স্টাইল করতেছে, বিভিন্ন কাটিং দিচ্ছে, বিভিন্নভাবে পোশাক আদি, তাদের চরিত্র, তাদের চলাফেরা, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার সেলিব্রিটিদেরকে আদর্শ হিসেবে তারা নিজেদেরকে আর নিজেদের আদর্শ মনে করতেছে। তারা সেই সেলিব্রিটিদের আদর্শ নিজেরা বাস্তবায়ন করতেছে, কারণ তারা সেগুলো প্রতিনিয়ত দেখছে, ঠিক কিনা? তারা প্রতিনিয়ত সেগুলো তাদের চোখের সামনে আসছে, তারা দেখতেছে, তাদের কাছে ভালো লেগেছে, তারা তাদেরকে সেলিব্রিটি মনে করতেছে, সেই আদর্শটা উত্তম আদর্শ বলে মনে করতেছে, ভালো আদর্শ বলে মনে করতেছে। এজন্যই তারা তাদের আদর্শকে নিজেদের জীবনে বাস্তবায়িত করতেছে। কিন্তু দেখা যাবে তাদের আদর্শের পর্দার আড়ালে অনেক বিশৃঙ্খলা, অনেক ভয়ঙ্কর দৃশ্য রয়েছে, ঠিক না? তাদের চরিত্র পর্দার আড়ালে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর চরিত্র রয়েছে। কিন্তু আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাতের এবং দিনের সকল সময়ের আদর্শ আমাদের কাছে আলোক উজ্জ্বল আলোক উজ্জ্বল হয়ে আছে, উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে আছে। আমরা তাকে অনুসরণ করতে পারছি না, আমরা তাকে আমাদের আইডল মনে করতে পারতেছি না, তাদেরকে আদর্শ, তাদের তাকে আমরা সেলিব্রিটি মনে করতে পারছি না। সম্মানিত মুসল্লিন ইকরাম, এই মনে করতে পারছি না কারণ একটাই, আমরা সিরাত পড়তে জানি না, আমরা সিরাত পড়ি না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী গ্রন্থ আমরা পড়ি না, আমরা জানার চেষ্টা করি না। এজন্যই আমরা আমাদের প্রিয় নবী যে কতটা আদর্শবান ছিলেন, কতটা মডার্ন ছিলেন, কতটা চরিত্রবান ছিলেন, এগুলো আমরা জানি না বিধায় আমরা ভিন্ন লোকদেরকে আদর্শ হিসেবে আমাদের মেনে নেই। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, তার একটাই কারণ, আমরা নবীজির জীবনী জানি না। আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত পড়তে হবে, প্রতিদিন প্রতিনিয়ত পড়তে হবে, প্রতিদিন প্রতিনিয়ত আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত পড়তে হবে, সিরাত জানতে হবে। তাহলে দেখবেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুপম আদর্শ কি সুন্দর ছিল।
পৃথিবীর মধ্যে তার মতো আর একজন আর খুঁজে পাওয়া যাবে না, শুরু থেকে শেষ পর্যন্ত আর কেউ আসবে না। এমন একজন ব্যক্তিকে যদি আমরা আদর্শ না বানাতে পারি, তাহলে আমরা আসলেই বোকার স্বর্গে বাস করতেছি, ঠিক কি না? তাই সম্মানিত মুসল্লিয়ান কিরাম, আমরা যদি আমাদের আল্লাহ তাআলা বলতেছেন লাকাদ লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমরা যারা আল্লাহকে স্মরণ করতে চাও, তোমরা যারা পরকালকে স্মরণ করতে চাও, তারা যেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে ফলো করো, তার আদর্শকে অনুসরণ করো। কার কথা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। তোমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসতে চাও, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, তাহলে তোমরা আমাকে ভালোবাসো না, আমার নবীকে অনুসরণ করো। আমার নবীকে যদি তোমরা অনুসরণ করতে পারো, তাহলে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে ভালোবাসবো। সকলে চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। খালি ভালোবাসবেন, ওয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম, এবং আমাদের জীবনের সকল প্রকার গুনাহগুলোকে মাফ করে দেবেন। সকলে চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান কিরাম, যেহেতু রবিউল আউয়াল মাস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের মাস, এ মাসে আমরা বেশি বেশি করে নবীজির সিরাত জানার জন্য চেষ্টা করব, সিরাত পড়ব, দেখব নবীজির সিরাত কত সুন্দর সিরাত পড়বেন আর দু চোখ দিয়ে পানি পড়ে যাবে, এত সুন্দর, এত চমৎকার, এত অ্যামেজিং নবীজির আদর্শ ছিল। এই আদর্শ যদি আপনি একবার পড়তে পারেন, তাহলে দেখবেন আর অন্য কোনো সেলিব্রিটিকে আপনাকে আদর্শ মনে হবে না, সব ধোঁকা মনে হবে, সব কিছু ধোঁকা মনে হবে। আমাদের প্রিয় নবীর আদর্শ এমনটা ছিল। সম্মানিত মুসল্লিয়ান কিরাম, তাই সকলে আমাদের প্রিয় নবীর আদর্শ তার জীবনে পড়ে তার আদর্শ নিজেদের জীবনে বাস্তবায়ন করার জন্য চেষ্টা করবেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা চার রাকাত কাবলাল জুমার নামাজ পড়েন না, তারা চার রাকাত কাবলাল জুমার নামাজ পড়েন।